হ্যালো, কেমন আছো সবাই? আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 13 তারিখ, বারটা ছিল বুধবার। আজকে আমার খুব কাছের একটা বান্ধবীর বিয়ে, একদম ছোটবেলাকার বান্ধবীর বিয়ে। মামার বাড়ির পাশে বাড়ি হওয়ায় একদম সেই যখন থেকে কথা বলা শিখিনি তখন থেকে ওর সাথে আমার বন্ধুত্ব। তবে আমাদের যাওয়ার কথা ছিল কালকে, মানে মঙ্গলবারে থুবড়ুর দিন। তবে আমার কিছু কাজের জন্য আর যাওয়া হয়নি। ভেবেছিলাম সন্ধ্যার দিকে যাব, সন্ধ্যার দিকে এত ঠান্ডা পড়ছিল তাই আর যাওয়া হয়ে ওঠেনি। তাই বুধবার সকাল সকাল বেরিয়ে পড়েছি। তবে ওই 9টা 9:30 বেজে গেছে। এদিকে মাও রেডি হয়ে গেছে। আর যাবো তো একটা রাতের জন্য, কালকে সকালে চলে আসবো। দেখেছো এখানে তিন তিনটে ব্যাগ হয়েছে। আমাদের বাড়ির সবারই নিমন্ত্রণ ছিল, তবে আজকে আবার বাবার বন্ধুর মেয়েরও বিয়ে, তাই বাবা ওখানে যাবে আর আমি আর মা যাচ্ছি আমার বান্ধবীর বিয়েতে। হরিতলাতে চলে এসেছি, ওখান থেকে একটা সিএনজিও পেয়ে গেছি। আগে কখনো সিএনজিতে যাত্রা করিনি, আজকে প্রথম। অন্য সময় টোটো বা অটোতেই যাই। তবে যা বুঝলাম সিএনজিতে যাত্রা করা কিন্তু বেশ আরামদায়ক। আমি লাস্ট মোমেন্টে হাতে নেল পলিশ পরেছি। নেল পলিশ লাস্ট মোমেন্টে পরলে যা হয় একদম ঘেটে গেছে। এদিকে করিমপুরে চলে এসেছি। বাড়ি থেকে সকালে বেরিয়ে এসেছিলাম, তাই কিছু খেয়ে আসিনি। তাই ভাবলাম এই রাধা বল্লভ মিষ্টান্ন ভাণ্ডার থেকে একটু সকালবেলায় ডাল পুরি নিয়ে নিই। তাই এখানে টোটোওয়ালাকে বললাম একটু দাঁড়াও, আগে জিনিসটা কিনে নিয়ে আসি, তারপরে এটাতে করে একদম মামার বাড়ির কাছে চলে যাব। ডাল পুরি আজকে ছিল না, তাই লুচি আর তরকারি নিয়ে নিয়েছি। মামার বাড়িতে এসে বান্ধবীর সাথে দেখা করতে গিয়েছিলাম, তখন দেখছি ওরা রেডি হচ্ছে। আসলে জলসাতে যাওয়ার তখন ওরা বেরিয়ে পড়েছে। আমি ঝটপট করে হলুদ শাড়ি পরে নিয়েছি, একটু লিপস্টিক দিয়েছি, এর থেকে বেশি কিছু আর করতে পারিনি। আর এইটা হচ্ছে আমার বান্ধবীর বাড়ি, আমার মামার বাড়ির একদম পাশে বাড়ি। আর এখানে পাড়ার সমস্ত কাকিমা, জেঠিমা, মামিমারা রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, কারণ সবাই মিলেই আমরা জল সাজতে যাব। এদিকে বাসনাওয়ালারা তাড়া দিচ্ছে, কারণ 11টার সময় বেরোনোর কথা, এখন প্রায় 11:30 বাজতে চললো। আর এদিকে আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি, আমাদের বান্ধবীরাও চলে এসেছে। আর এখানে যে সমস্ত নিয়মকানুন থাকে ব্রাইডের জন্য, সেই সমস্ত নিয়মকানুন করা হচ্ছিল। আর এখন তো সব থেকে বড় নিয়ম পালন করে ফটোগ্রাফাররা, মানে তারা যেভাবে বলবে সেভাবে সমস্ত নিয়ম পালন করতে হবে। এদিকে আমরা জল সাজতে বেরিয়ে পড়েছি। এই যে মন্দিরটা দেখছো সেটা আমার মামার বাড়ির একদম সামনে রাধা গোবিন্দ মন্দির। আমরা যখন ছোট ছিলাম, আমি আর আমার বান্ধবীর নাম হচ্ছে সুপর্ণা, যখন আমরা ছোট ছিলাম তখন এই মন্দিরে প্রত্যেকটা দিন আসতাম, কারণ এই মন্দিরের প্রত্যেকটা দিনই দুপুরবেলায় ভোগ দেওয়া হয়, মানে তিন বেলায় ভোগ দেওয়া হয়, আমরা শুধু দুপুরে আসতাম। এখানে দুপুরে এসে আমাদের কাজ ছিল ঘন্টা বাজানো। তখন খুবই ছোট আমরা, ওই 7-8 বছরের হবে, তাই প্রত্যেকটা দুপুরবেলায় আমরা এখানে আসতাম। এখানে যে সমস্ত নিয়মকানুনগুলো ছিল সেগুলো করা হয়ে গেছে। এবার আমরা জল সাজতে বেরোবো। প্রথমে এসেছিলাম হচ্ছে মন্দিরে, আমাদের এখানে জ্যোতির্ময়ী স্কুলের সামনে যে মন্দিরটা রয়েছে সেটাতে এসেছিলাম। এখানে এসে বান্ধবীরা মিলে, পাড়ার বৌদিরা মিলে সবাই একটু ফটো টটো তুলছিলাম। আর এখানে আমরা একটা রিলস বানানোর চেষ্টা করছিলাম, তবে এত মানুষের ভিড়ে কোনো রিলস বানাতে গেলে যে এত পরিশ্রম করতে হয় আগে জানতাম না, কারণ এইভাবে সবাই একসাথে মিলে আমি আগে কখনোই রিলস বানাইনি।
তবে আমাদের একটা রিলস বানানোর একটা কনসেপ্ট ছিল, সেই মতোই করছিলাম। এখানে আমার মা ক্যামেরাটা ধরেছিল, তো আমরা তিনজনেই বুঝতে পারছিলাম না কি করব, বা ওই রিলসটা যেটা আমরা ভেবে রেখেছি সেটা তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পাবে অথবা ফেসবুক পেজে দেখতে পাবে, লিঙ্ক থাকবে ডিসক্রিপশান। এদিকে বাজনার সাথে সাথে পাড়ার বৌদি কাকিমারা সবাই নাচানাচি করছে, আমরা সেই নাচানাচি বাদ দিয়ে এখানে রিলস করছি। আর যে ব্রাইড সে তখন হচ্ছে ফটো শ্যুট করছিল, পাশে একটা নদী ছিল। তারপরে ব্রাইড এসেছে আমাদের কাছে, ও তখন আমাদেরই বলছে যে ভাই তোরা এই রিলস টিলস পরে বানাস, আগে চল, আগে জল সাজাটা কমপ্লিট করি, তারপরে না হয় রিলস টিলস বানাবো, নয়তো এগুলো করতে গেলে প্রচুর টাইম চলে যাবে, তার সাথে আমাদের আর ছবি তোলাও হবে না। এবার আমরা চলে এসেছি আর একটা জায়গায়, পাশে আর একটা মন্দির ছিল, দেখেছো পেছনে একটা নদী রয়েছে, এই নদীতেও আমরা ছোট্টবেলায় স্নান করতে আসতাম। তো চলো একটু বান্ধবীর বিয়েতে নাচা কোচা না করলে কি আর হয়। নাচ টাচ করার পরে আমরা এখানে ঠিক করছিলাম যে আমরা একটা রিলস বানাবো, সেটারই একটা ট্রানজিশনাল ভিডিও নিচ্ছিলাম। তবে বিয়ে বাড়িতে গিয়ে আর কিছুই বানানো হয়নি, কারণ ব্রাইড ভীষণই ব্যস্ত ছিল সেই দিন।
জল সাজতে গিয়ে আমরা ভীষণ আনন্দ করেছি, ভীষণ নাচানাচি করেছি। এবার বাড়িতে চলে এসেছি, কারণ বাড়িতে আসার পরেও অনেক রিচুয়ালস ছিল। আমি কখনো বিয়ে বাড়ি এত কাছ থেকে দেখিনি বা এত খুঁটিনাটি দেখিনি, আর আমি এই প্রথম দেখলাম এত নিয়ম কানুন, সমস্ত কিছু এত খুঁটিনাটি, আর প্রচুর নিয়ম থাকে বিয়ে বাড়িতে। তো এখানে এই রিচুয়ালসগুলো করলেই ওর দিনেকার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এবার আমরাও বাড়ি যাব, গিয়ে রেডি হব, কারণ এখন প্রায় 3টে 3:30 মতো বেজে গেছে। এখানে একটা ট্রানজিশন ভিডিও নিচ্ছিলাম। এখন ওই সন্ধ্যা 7টা কি 6:30 মতো বাজে। ওর বিয়ের লগ্ন ছিল 8টার দিকে। তো আমি রেডি হয়ে প্রথমে চলে এসেছি একটা বৌদির বাড়িতে। এদিকে বর বাবু চলে এসেছে। আচ্ছা বলে রাখি, বিয়েটা কিন্তু একদম বাড়ির কাছে হচ্ছে, মানে ওই এপাড়া ওপাড়া বলাও চলে না, অতটা দূরত্বও নেই। তো বরযাত্রী যারা ছিল তারা হেঁটেই চলে এসেছে, মানে এতটাই বাড়ির কাছে ছিল। আর এখানে যে সমস্ত রিচুয়ালসগুলো ছিল সেগুলোই ব্রাইডের মা করছিল এখানে। এই যে এদিকে রয়েছে আজকে আমাদের ব্রাইড, ও রেডি হয়ে আগে এখানে বসেছিল। আর এখানে ওর যে মণ্ডপটা ছিল সেটা সাজানো হয়েছিল। আর ওইদিকে সমস্ত বান্ধবীরাও চলে এসেছে। এখানে এসে প্রথমে আমরা ফটো তুলছিলাম, আর এখানে আমরা একটা ট্রানজিশন ভিডিও বানাচ্ছিলাম। ওই যে দুপুরবেলায় যেগুলো বানাচ্ছিলাম সেগুলোই ওই ক্যামেরাম্যানই বলেছিল যে তোমরা দুপুরবেলা যেরকম করে বানাচ্ছিলে সেরকম করে ব্রাইডের সাথে একটা বানাও। তো ওর সাথে দুপুরবেলায় জল সাজতে গিয়েও এইভাবে একটা বানিয়েছিলাম। আর এখন এই বিয়ের সাজে এভাবে একটা বানাচ্ছি, তাকে পরে ওটাকে মার্চ করে দেওয়া হবে, মানে ওইটা ট্রানজিশন হিসেবে দেওয়া হবে। তো প্রথমে যখন ঘুরেছিলাম এখানে ও না থপাক করে বসে পড়েছিল, কারণ আমার সাথেও ধাক্কা লেগেছিলো, তারপরে ঠিকঠাক হয়েছিল। আর এই দিকে চলছিল হচ্ছে ওর মালা বদল আর শুভ দৃষ্টি। তবে এই দিকটা একটু অন্য সাইড হওয়ায় আমি এখানে যেতেই পারিনি, আর সেরকম কোনো ভিডিও ফটো করতেও পারিনি। তো আমি যতক্ষণে গিয়েছিলাম ততক্ষণে ওর এদিকে মালা বদল শুভ দৃষ্টি হয়ে গিয়েছিল প্রায়। তারপরে ওরা এখানে এসে এই মণ্ডপে বসেছিল। এদিকে এবার বিয়ে শুরু হবে, তবে আমি ওই শুভ দৃষ্টি আর মালা বদল এইগুলো একটু মিস করে ফেলেছি। আমরা এই বরবাবুকে কিন্তু অনেক আগে থেকেই চিনি, কারণ অবশ্যই এটা হচ্ছে ওদের লাভ ম্যারেজ ছিল। তো আমরা অনেক আগে থেকেই একসাথে অনেক জায়গায় ঘোরাফেরা করেছি। আর এখানে ওরা বিয়েতে বসেও পড়েছে। আর বিয়ে বাড়ির সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে হাত ধোয়া, যে শালি থাকে সে বরের হাত ধুয়ে দেয়। আচ্ছা এখানে তোমাকে একটা গল্প বলি, যখন আমার দিদির বিয়ে হয়েছিল তখন আমি খুবই ছোট, মানে এই হাত ধোয়া, হাত ধুতে যাওয়ার পরে সেটা টাকা নেয় সেসব কিছু বুঝেছিলাম না। তখন আমাকে দিদির বাড়ি থেকে সবাই, মানে শ্বশুরবাড়ি থেকে সবাই বুঝিয়েছিল যে তুই 200 টাকা নে, 200 টাকায় তোর অনেক কদিন স্কুলে যাওয়া হবে। তো আমি এখন ভাবি কতই বোকা ছিলাম যে তখন 200 টাকা নিয়ে হাত ধুয়ে দিয়েছিলাম। এখন হলে জিনিসগুলো ভালো বুঝতে পারি, এখন হলে আরও বেশি এনজয় করতে পারতাম। তো তখন আমার ছোটোবেলায় হাত ধোয়ার গল্পটা এভাবেই ছিল।
এখানে হাত ধোয়া হয়ে গেছে, তবে ওদের মধ্যে কি হয়েছিল আমার ঠিক মনে নেই। আর এখানে হচ্ছে হস্তবন্ধন। আর এখান থেকে শুরু হচ্ছে জীবনের পথ চলা, একে অপরকে কথা দেওয়া, সব রকম পরিস্থিতিতে একে অপরের সাথে থাকা, সমস্ত কথা একে অপরকে দেওয়া এবং সেই সমস্ত কথা অক্ষরে অক্ষরে মেনে চলা। এখান থেকেই সমস্ত কিছু সাক্ষী রেখে বিয়ে শুরু হচ্ছে। আর এবার চলে এসেছে ওদের সিঁদুরদানের পর্ব। তোমরা আগে এই সিঁদুরদানের পর্বটা দেখে নাও, এখানে আর আমি কিছু বলছি না।
যে স্বপ্নের দিন ও কাছে এলো।
আজ থেকে শুধু তোমার হলাম, অন্য কারো না, অন্য কারো না সাথী, অন্য কারো না।
তোমায় পেলাম ভাগ্য গুণে, শোনো গো রাজকন্যা।
তোমাকে তোমার থেকে ছিনিয়ে নিয়ে গো, নিজেকে সিঁদুর রঙে রাঙিয়ে নিলাম।
এ মনের ঘরে বন্দি করে তোমাকে নিজের মতো সাজিয়ে নিলাম।
তোমাকে তোমার থেকে ছিনিয়ে নিয়ে গো, নিজেকে সিঁদুর রঙে রাঙিয়ে নিলাম।
ওদিকে বিয়ে হয়ে গেছে, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। ওই 11টার মতো বাজছিল। এখানে পাড়ার কাকিমারা সবাই ফটোশ্যুট করছিল। আর এদিকে বরবাবু আর ব্রাইড চলে এসেছে বাসর ঘরে, ওদের সাথে একটু দেখা করতে গিয়েছিলাম। তারপরে এরা <laughs> মানে এই পছন্দের মানুষের সাথে বিয়ে করলে যা হয় আনন্দ উৎসব। তবে এখানে বিয়ের সমস্ত কাজ কমপ্লিট, বরযাত্রীরাও বাড়ি চলে গেছে। এবার হয়তো আমার বান্ধবীও চলে যাবে, তো আমিও বাড়ি যাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, বাই।